এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, আজ রাতেই হতে চলেছে 2024 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। দেখুন কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ এবং কতক্ষণ ধরে চলবে। এই চন্দ্রগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবছর মোট দুটি চন্দ্রগ্রহণ হবে, যার মধ্যে প্রথম চন্দ্রগ্রহণ 25শে মার্চ ঘটে গেছে। এখন দ্বিতীয় চন্দ্রগ্রহণের পালা। দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে 18ই সেপ্টেম্বর বুধবার। এই চন্দ্রগ্রহণ হবে উপছায়া চন্দ্রগ্রহণ, যার সময়কাল হবে 4 ঘন্টা 4 মিনিট। ধর্মশাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণের সূতককাল গ্রহণের 9 ঘন্টা আগে শুরু হয়। সূতককাল সেই সময় যখন সকল প্রকারের শুভ কাজ সম্প্রদানের উপর নিষেধাজ্ঞা থাকে। গ্রহণকাল এবং সূতককালের সময় গর্ভবতী নারীদের বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। চলুন চন্দ্রগ্রহণের সময়কাল সম্পর্কে জেনে নেই। 2024 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ কবে কখন ঘটতে চলেছে? 2024 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটবে 18ই সেপ্টেম্বর বুধবার ভারতীয় সময় সকাল 6টা 11 মিনিটে চন্দ্রগ্রহণ ঘটবে। এই চন্দ্রগ্রহণ শেষ হবে 10টা 17 মিনিটে। 2024 সালে দোল পূর্ণিমায় ছিল বছরের প্রথম চন্দ্রগ্রহণ। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে 18ই সেপ্টেম্বর বুধবার। এই চন্দ্রগ্রহণ চলবে মোট 4 ঘন্টা 40 মিনিট। এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিকা এবং ভারত মহাসাগরে দৃশ্যমান হবে এবং এশিয়ার কিছু অংশ থেকেও তা দৃশ্যমান হবে, কিন্তু ভারত ও বাংলাদেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। প্রসঙ্গত, পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এলে চন্দ্রগ্রহণ হয়। সেই সময় পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। স্বাভাবিকভাবেই এই মহাজাগতিক সৌন্দর্য দেখার জন্য মুখিয়ে থাকেন সারা পৃথিবীর মহাকাশ প্রেমীরা। কিন্তু ভারত ও বাংলাদেশিদের দুর্ভাগ্য, প্রথম চন্দ্রগ্রহণের মতো দ্বিতীয় চন্দ্রগ্রহণটিও দেখতে পাবেন না তারা। তবে ভারত থেকে সরাসরি চন্দ্রগ্রহণ না দেখা গেলেও মহাকাশ প্রেমীরা লাইভ স্ট্রিমের মাধ্যমে চন্দ্রগ্রহণ দেখতে পারেন।